নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। হ্যাঁ, আমি সেই বন্ধু, আমি সুতপা চলে এসেছি সকাল সকাল। আজকে খুবই সকালে উঠেছি। না, সকাল এখন আর বলা যায় না খুব একটা, এখন এই সাতটা কুড়ি বাজে, কিন্তু আজকে আরও একটু তাড়াতাড়ি হয়ে গেল কেন? কারণ আমার বাবান সোনা যাবে আজকে কলেজে, এই কলেজ বলছি, সরি সরি সরি, কলেজেই বলা হয়ে যায়, অফিসে যাবে। সেই জন্য তো খাবার দাবার ব্যবস্থা করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে পুজো করে নিয়েছি। আর চলে এলাম সকাল সকাল আপনাদের খবর নিতে। আপনারা কেমন আছেন? উঠেছেন সবাই? ওঠেননি এখনও? কি করছেন আপনারা? হ্যাঁ, আমি চা কিন্তু বসিয়ে দিয়েছি। আর আমার এই গাছগুলোকে দেখতে এত ভালো লাগে সকালবেলা, ভীষণ এনার্জি দেয় মনের মধ্যে। বন্ধু, সকালবেলা যদি পারেন তো আপনারা একটা ঘরের মধ্যে গাছ রাখবেন, দেখবেন ভীষণ আনন্দ দেয় গাছটার দিকে সকালে উঠে তাকালে, ভীষণ ভীষণ মনের জোর দেয়। জানি না, কিন্তু গাছটা যে খুব একটা সুন্দর, খুব একটা বেশ পরিপাটি করে মানে বেশ সাজানো গোছানো আছে তা কিন্তু নয়, কিন্তু গাছটার দিকে তাকালেই যেন কি ভালো লাগে। দেখুন পাতাগুলো কি সুন্দর লাগছে, দেখুন বন্ধুরা, সকালবেলা দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। তুলসী গাছগুলো আমার ঘরের মধ্যেই আছে, তা দেখুন তারাও খুব সুন্দর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকাটা একটা ব্যাপার, মাথাটাকে সবসময় সবার কাছে উঁচু রাখতে হয়, তাই একটু ধীরে স্থির মানে ধীরে সুস্থে কাজকর্ম করতে হয় সুন্দরভাবে, যেন না কারো কাছে ছোট হওয়া যায় চট করে। এমনভাবে কাজ করতে হবে যেন না কেউ ছোট করে দেয়, তাই না বন্ধু? টাকা পয়সা আলাদা জিনিস, আবার প্রত্যেক দিনকার যেটা একটা সম্মান সবার কাছে, সেটা কিন্তু রাখতে জানতে হয়। সেটাও খুব ধীরে সুস্থে পাটা ফেলতে হয়, ফেলে বুঝে চলতে হয়। না জ্ঞান দিলাম না, অনেকটা বয়স হলো, অভিজ্ঞতা, নিজস্ব অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি বন্ধুরা, একটু এলোমেলো হলেই নিজের সম্মানটা নষ্ট হয়ে যায় আর কি। তা দেখুন আমার তুলসী গাছগুলো খুব সুন্দরভাবে লম্বা বড় হয়ে আছে। আমার দুর্বা গাছগুলো দেখুন, দুর্বা ঘাসগুলো কি সুন্দর উঠছে। হ্যাঁ, মাঝে মাঝে খুব সুন্দর সবুজ আছে, এই দেখুন। হ্যাঁ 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 দেবতাদেরও পুজো হয়ে গেছে, তেত্রিশ কোটি দেবতার পুজো হয়ে গেছে। সকাল সকাল আমি করে ফেলেছি, কারণ যেহেতু আমার বাবলা আজকে অফিসে যাবে, তাড়াতাড়ি সব কাজকর্ম করে নিলাম। এই যে পঞ্চদেবতা, আজকে হনুমানজি মানে বার, তার পুজো করলাম, স্তব পাঠ করলাম, হনুমান চল্লিশা পড়লাম। তা আপনারাও কিন্তু কাজগুলো করে নিন তাড়াতাড়ি, যার যেমন কাজ তাড়াতাড়ি সকালবেলা সেরে ফেলুন। আর ভীষণ মনের এনার্জি লাগে সকালবেলাটা, তাই সব কাজ করতে ভালো লাগে। কি বন্ধু, খারাপ বললাম, ভুল বললাম? আর এই যে চা জল ফুটছে, দুধে জলে দিয়ে গেছি, এবারে চাটা করে নিন, না হলে ছেলে কিন্তু রেগে যাবে, কারণ সে অনেকক্ষণ থেকে ওয়েট করছে চায়ের জন্য। আর বেশি জোরে কথা বলতে পারছি না বন্ধুরা, আমার ছেলে কিন্তু মিটিংয়ে বসে আছে, সেজন্য আস্তে আস্তে করে আপনাদের সাথে কথাগুলো সেরে নিলাম।
তা এখন এইটুকু চাটা দিয়ে দিই। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের মতো বন্ধুরা থাকলে কোনো অসুবিধা হবে না, তাতে আমি এগিয়ে যেতে পারি না পারি, সঙ্গে থাকুন। টাটা।